লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে, কখনো সাজে না কাজলও পরে না, কখনো সাজে না কাজলও পরে না, তবু রূপেরই বাহার। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। দাদা সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়ে, তা দেখতে কি বলবো, কোয়েল ফেল, এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা আমার বাড়ির আশেপাশে সবসময় ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি চার পাঁচটা শালা খিরির গাছের ডালের উড়ে উঠে ঝাপাঝাপি শুরু করে দেবে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে। এক শালা ডুবে গিয়ে ভুসকো ঠেলে উঠেছে। উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলসি নিয়ে কলে যাবে অমনি চার পাঁচটা শালা বোতল নিয়ে হাজির হবে। শালা যেন বাবা কেলে কল পেয়েছে। মাইরি দা, বিয়ে করে খুব টেনশন আছে আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফেললুনি কেন বলো তুমি? বউটা গেল কোথা? জন্তুটা দেখ, জন্তুটা দেখ। আই বেইয়া, আই বেইয়া,
সব রং পাথরের চুড়ি হতে পারে না, সব প্রেম মিলনের মালা হতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়।
এ যাই ফুর্তি বন্ধ কর।
ওই কেন?
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে শুয়ে শুয়ে একা কুস্তি করব? দাদা আমরা দুজন যমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। দাদা ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে, ও যা হবে আমারও তাই হবে। ও যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। ও যদি কোনো মেয়ে চুম খায়, আমার ইচ্ছে না থাকলেও এমন অনুভূতি হবে যেটা হোক চুম খেয়ে আমার কন্ট্রোল করে নিতে হবে। তাহলে তুই বুঝতে পারছি তুই বিয়ে করছিস আমার শরীরের মধ্যে কি হচ্ছে। তুমি যেরকম বিয়ে করেছো তুমি কায়ে চলে যাও,
ওই ডেংরার মতো কথা বলবি নি তুই, কাজা যা।
আমি কায়ে যাবো।
হ্যাঁ
দাদা আমি রঙের কাজ করি, রঙের কাজ করতে করতে বালতি নিয়ে ছাদে উঠবো, আর তোমরা দুই লোকে ঘরের ভিতর কীর্তন গায়ে, আমি কি দোয়ার কি তোর আচারকে নিতে পারবো?
ও ঠাকুরপো দাঁড়াও, ঠাকুরপো দাঁড়াও, তুমি কাজে যাও, কাজে থেকে ফিরে এলে তোমার দাদার আমি তোমার বিয়ের চেষ্টা করছি।
আমার মনে হচ্ছে বেশি গুলোচ্ছে এই ভারী মতো বৌদিটা। ঠিক আছে আমি কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, আমি কাজ থেকে ঘুরে এলে কালকের মধ্যে আমার বিয়ের ব্যবস্থা করবি, কথাটা যেন মনে থাকে।
কি?
হ্যাঁ বলে
হ্যাঁ হ্যাঁ।
এটা কি হলো ঠাকুরপো?
হুম হুম
তুমি আমার পায়ে প্রণাম করছো? তোমার দাদা ছুটে এসে আমার পায়ে প্রণাম করছে।
তা ও তো আমার করাচ্ছে।
দেখো দাদা, আমি যেটায় মাথা ঠুকবো ও মালও সেইখানে মাথা ঠুকবে। এবারে বুঝতে পারছি কি হচ্ছে, তোর যা হয় আমার তাই হয়তো। তা তুই এক সপ্তাহ বিয়ে করে এনজয় করছিস, আর সেই এক সপ্তাহ আমি যে একে একে ধনঞ্জয় হয়ে যাচ্ছি।
ও মা গো, আমি কোথায় সংসার করছি?
তুমি বুঝবে না, তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই ফাঁকাই বেরোই না।
ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, তবে বৌদি তোমার কথা বিশ্বাস করে যাচ্ছি।
হ্যাঁ,
তবে আমি শেষ কথা বলে যাচ্ছি, আমি যতক্ষণ কাজ থেকে না ফিরবো দুজনের মাঝখানে যেন সেই মোটা বালিশটা সব সময় থাকে।
ওর কথা আমি শুনবো তাই।
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই। কি হলো? হ্যাঁ গো, তোমার কি হয়েছে?
এটা দাও,
কি দেব?
এটা আবদার করবো,
কি আবদার গো?
এটা দাও না।
কি দেব?
হ্যাঁ,
আমি কি মা শীতলা তোমার হাম দেবো?
এই তুমি মা শীতল হবে কেন? তুমি তো আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
হ্যাঁ, চুপ করো। তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছ?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ওমা তাই?
হ্যাঁ,
সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জোড়াতে চাই।
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কোথা যেন গান হয়ে যায়।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম তার আদর করিতাম, একটা মন যদি পাইতাম তার আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। খুব ছোট থেকে একসাথে দুজনে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছি, আজ এক সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতা বাড়ির ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরে তবেই আমি যাব। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম।
এই অটো যাবে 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 যা।
দাদা সকালবেলা কাজে যাবো বলে বেরিয়েছি, সেই সকাল থেকে এই অবধি সাত আট জায়গায় মার খেয়ে মুখটুকু ফুলিয়ে নিয়ে ঘুরতেছি। না না, ছেলেরা মারে না, মেয়েরা মারতেছি। তা মেয়েরা মারবে না, আমার ছেড়ে দেবে? আমি যদি মেয়েদের দড়ি ধরি তারা কি আমার পুজো করবে? ওরা আমার সকলের যুক্তি দিয়ে কাজে পাঠালো। ওরা দুই লোকে মনে হয় ঘরের ভিতর জোড়াজোড়ি চুম খাওয়া খাওয়াই শুরু করেছে। সেই সব অনুভূতি আমার মধ্যে হচ্ছে। আর সামনে যত মেয়ে দেখা পাচ্ছি আমি কুস্তি করে জড়িয়ে ধরতেছি, আর ইচ্ছা মতন মেরে মুখ টুক ফুলিয়ে ভিজে পাটে পিঠের মতো কালো করে দিয়েছে। দাদা বাসে উঠেছি, আমার সামনে একটা ষাট সত্তর বছর বয়স্ক ঠাকুমা, লজ্জার মাথা খেয়ে আমি সেই বুড়ি জড়িয়ে ধরেছি। ইচ্ছা মতন কিল ঘুষি মেরে কুস্তি করে বেড়ে নাতি মেরে বাস থেকে ফেলে দেবে রে। কাজে আমি যাবো রে দাদা, তুই মার খাচ্ছি, কাজে আমি যাবো নি। পিঠ ফুলে আজ এই অটো ধরে টুকটুক করে বাড়ি গিয়ে তোর ব্যবস্থা করবো।
এই অটো যাবে,
বাবা এই তো সেই যে মেয়ের ভয়ে ঘুরতেছি, সেই পাশে মেয়ে দাঁড়িয়ে আছে, দরকার নেই বাবা। এই মার খেয়ে পিঠির মুখ টুক ফুলিয়ে আনতে হাত বেঁধে রাখবো দেখ দিনি। আর এই নিজের হাত বেইমানি, এ বাবার এরম হচ্ছে কেন? আমার জীব অজগর সাপের মধ্যে পেঁয়াজ মারা শুরু করেছে কেন? যা খবর খারাপ, এ বাবা আর কন্ট্রোল করতে পারছি না।
এই রাস্কেল, তুই আমার চুপ করে গেল।
আমি খাইনি, দাদা খেয়েছে।
এই যে নিজে খেয়া দাদা,
না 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 না, তোমার ভয় নেই, আমার চটকা কেটে গেছে। না না,
আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলি তোরা গায়ে পড়ে ঝামেলা করিস, দ্বিতীয়বার করলে চড়িয়ে লাল করে দেবো।
নিজের হাত নিজে বেঁধে থাকবো। সে মনে হয় ঘরে চুম খাচ্ছে। এ বাবা যা, এ আমার হাত এরম হচ্ছে, তারা শুরু করে দিয়েছে, আমি আনকন্ট্রোলের বাইরে, সে কিচ্ছু করার নেই। তুমি
এই ছাড়ো, এই তোমার কি হয়েছে?
আমার কিচ্ছু হয় না, দাদার যা হচ্ছে আমারও হচ্ছে।
এই তোমার কোনো রোগ আছে?
কোনো রোগ নেই।
তুমি কিছু খাবে?
হ্যাঁ খাবো, পেট ভর্তি করে চুম খাবো।
ও আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ হ্যাঁ। এক হিল তোলা জুতো মেরে একটা দাঁত খুলে নিয়ে চলে গেছে। দাদা ও ঘরে চুম খাচ্ছে আর আমি মেয়েদের হাতে কুস্তি করে মার খাচ্ছি। তুই যেরকম আমার দাঁত ভেঙেছি রে দাদা, আমি তো ছাড়বো। আমি ঘরে গিয়ে তোর দাঁত ভেঙে তবে আমি শুনবো।
এরা দাদা, ও বৌদি, বৌদি, ও ভারী বৌদি, আমি তোমাদের পোল্টে।
কি ব্যাপার, এত রাত্রে এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন? কি কি হয়েছে তোমার? মুখে হাত চাপা দিয়ে আছো কেন?
মুখ দেখবে দেখো,
ও ঠাকুরপো, তোমার দুটো দাঁত কি হলো?
একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে।
নিশ্চয়ই তার সঙ্গে তুমি দুষ্টুমি করেছ।
আমি দুষ্টুমি করতেছি, আমার যুক্তি দিয়ে কাজে পাঠিয়ে দিয়ে আর দুই লোকে ঘরের ভিতর দক্ষ যজ্ঞ করতো।
ও ঠাকুরপো, তুমি জানলে কি করে?
বৌদি সত্যি কথা বলবে, তুমি বিশ্বাস করি সত্যি কথা বলবে, একদম মিথ্যা কথা বলবে না। কালকে দুপুরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল।
ও ঠাকুরপো, তুমি কি লুকিয়ে লুকিয়ে দেখেছো?
আমি দেখি না, আমি সব অনুভব করে বুঝতে পারি। আমি তো খাটে শুয়েছিলাম, দাদা যখন চুম খাচ্ছিল আমার জিভ তো অজগর সাপের মতো প্যাঁচ মারছিল। আমি খাটের পায়ে চুম খেয়ে কন্ট্রোল করে নিয়েছি।
ও মা গো, আমি কোথায় সংসার করছি?
হ্যাঁ, তোমাদের এক সপ্তাহ বিয়ে হয়েছে, কোথায় কি ব্যাপার আমি সব বলে দিতে পারি।
ও ঠাকুরপো, ঠাকুরপো, তুমি আর এসব কথা আর বলো না। তুমি কিছু খাবে?
হ্যাঁ, মুখ ফুলে আজ আমি কি খাবো?
আমি এক গ্লাস দুধ গরম করে দিচ্ছি, খেয়ে দিয়ে তুমি শুয়ে পড়ো।
হ্যাঁ, যদি খাওয়ানোর ইচ্ছে থাকে থাইমের দাও, খেয়ে নিজের শোয়া শুয়ে পড়ি।
ঠাকুরপো, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো। সকালবেলা হলো তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি এইখানে শুয়ে পড়ি, তোমরা ঘুমো, তোমাদের ভালো হবে, যাও। হ্যাঁ, তোমরা নতুন বিয়ে করেছো, তোমরা ঘুমো, তোমাদের ভালো হবে। দাদা আমার পিঠির সব বেদা, মুখ টুক পিঠে ভাজা আলু ভাজা করে দিয়েছে, তো সবগুলো দাঁত আজকের আমি ভেঙে তবে শুনবো।
মমতা, ও মমতা, মমতা, আমি আমি আমি।
কি ব্যাপার বলো দিনি, এত রাত্রে আমার শরীর এরম ঝাঙ্কার মেরে উঠলো কেন? তাহলে গভীর রাতে কি মাল ঘরের ভিতরে ঢুকেছে? ঠিক আছে দাদা, তুই আমার দাঁত ভেঙেছি, তো তেত্রিশটা দাঁত আমি পাট করে করে ভাঙবো।
তুমি মাঝে মাঝে এমন ভয় দেখাও না, কোন দিন এসে দেখবে আমি মরে কাত হয়ে আছি।
না ও কথা বলে না সোনা, রাত হয়ে যাচ্ছে, সংসার করবে না।
কি করে সংসারটা হবে? তোমার ভাই তো বাড়ি এসেছে, তোমার যা হয় ওরও তাই হয়। অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো। আজকের রাত্রে কোনো সংসার টংসার হবে না।
সংসারটা করে দেখ, আজকে শ্মশান করে দেবো।
সবে এক সপ্তাহ বিয়ে হয়েছে, মুখে যেন মুখোশ বেঁধে আছে, শুদ্ধ ঘুমোবে ঘুমোবে আর শরীর ফুলবে, আমার দুঃখের কথা বুঝবে না। ঠিক আছে, ও ঘুমোই ঘুমো, আমি চুরি করে চুম খেয়ে নেবো।
মুখে যদি এলআইসি করা থাকে ঠোঁটটা নিয়ে যা, নইলে তো ঠোঁট আজকের বারোটা বাজাবো। হুম, ঠোঁট নিয়ে যাও, যাও গুম।
হ্যাঁ গো, তুমি আমার এত রাত্রে মুখে করে ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা।
তাহলে ঘুষিটা কে মারলে?
আমি কিচ্ছু জানিনি বাবা।
না কাঁদে না সোনা, কাঁদে না।
মুখে করে ঘুষি মারা আবার বলছে সোনা কাঁদে না, সোনা কাঁদে না। বানর কোথা কাঁদে?
তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমো, তুমি ঘুমো।
কেরাম দিলুম কেরাম দিলুম, সংসারে ভে গুছিয়ে দিলুম।
এ মনে হয় কচি জানোয়ারের কাজ, ও আমার ভালোভাবে সংসার করতে দেবে নে। ঠিক আছে, আমার যেরাম হয় তোরও সেরাম হয়। ওরে তোরও আমি সারা রাত ঘুমোতে দেবো না।
তাই বাতুল দিদি কেন? মশারি দড়ি টড়ি ছিঁড়ে যাবে একদিন। এই এই যা মশারি দড়ি সব ছিঁড়ে সাদা যা। এ বাবা রে, এই তো সেই মেয়ে।
তুমি
এ বাবা রে, আজকের কুস্তি করে দেনা করে পিটবো আজকে। দেড় বাবা তুমি সরে যাও। এই তো সেই মেয়ে, আজকে দেনা করে সুদে করে নিয়ে পিটবো আজকে।
আরে এই ঠাকুরপো, তুমি কাকে মারছো?
হ্যাঁ তুমি জানো নি, এই তো সেই মেয়ে, মেরে আমার একটা দাঁত খুলে নিয়ে চলে গেছে। এত রাগি গেছে, একটা দাঁত খুলে নিয়ে মনের আশা পোষে নে। সেখান থেকে আমার ঠিকানা খুঁজে খুঁজে আমাদের ঘর দিয়েছে। তোমরা তো চিনতে পারোনি। এইখানে খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, সকালবেলা ব্রাশ টার করে ফ্রেশ হয়ে ফিরে আমার আরেকটা দাঁত ভাঙবে বলে।
এই এই মেয়ে তো দাঁত ভেঙেছে, ওই জন্য আমি হুমড়ি খেয়ে পড়ে গিয়ে আমারও দুটো দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ,
এই তুই মার, ওইটা আমার গা চালাতা।
দাঁড়া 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 দাঁড়া। ঠাকুরপো, কাকে তুমি মারতে যাচ্ছ?
হুম, কেন?
ওকে তুমি জানো?
ওকে
ও তো আমার বান্ধবী
মমতা, এই তো ঠাকুরপো,
হ্যাঁ
হ্যাঁ।
জানিস কি অসভ্য?
হ্যাঁ, বড় বড় ছেলে মেয়ে সব কথা বাদে চুকার বলে চুকা হ্যাঁ চুকার হয়ে
না বলবে না, সব বলে দেবো।
আয় ঠাকুরপো দাঁড়াও।
গেছে।
আয়, কি হয়েছে বল?
এই না,
জানিস বাস স্ট্যান্ডটি আমাকে জড়িয়ে ধরে চুম খেয়েছে।
পল্টে, তুই এত ছোচা, তুই তোর বৌদির বান্ধবীর ধরে চুম খাচ্ছি।
তুই বুনল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
এই কোথায় হুল ফোটাচ্ছি?
তুমি যদি মৌচাকে কাঠি মারো, আর এইখানে মৌমাছি ঘুরতে যেয়ে কি হুল ফোটাবে না?
পল্টে,
তুই বুনল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
বোবা তো শত্রু না,
চুপি কর ওরে ভাই,
কিসের ভাই, কিসের ভাই?
ওরে চেপে যা, চেপে যা, বাড়ির ভেতর যা ঘটেছে চেপে যা, বাইরের লোক যদি জানে কেলেঙ্কারি হয়ে যাবে।
ঘরের লোক তো সকলে জেনে গেছে, উনি বাইরে থেকে এসে উনিও জেনে ঘরে যান।
নেই এদের মা মাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
এই দুই ভাই একই কারবার মানে?
তুমি বুঝবে না, আমরা তো যমজ ভাই, ও যা হয় আমারও তো তাই হয়।
রাগেতে ধর্ম নষ্ট, বোঝে না বংশের ওরা।
বাইরে ছুঁচোর কীর্তন, ঘরেতে বইয়ের ভেড়া।
ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া।
হুম, হ্যাঁ, এ
ওই তোর মতো নিজের বয়ের ভেড়া হয়েছি, তোর মতো বাইরে ছোতামি করে দাঁত ভেঙে ঘরে আসি।
ভালো না গো বৌদি, ওর ভেড়া বলা আমার ভুল হয়েছে। ও যা চেহারা ভেড়ায় মানাবে না, ও তো বইয়ের রাম ছাগল।
নেই এদের মা মাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
মূর্খ লোকের অনেক দোষ, সাপের মতো শুধু করে ফোঁস ফোঁস। মূর্খ লোকের অনেক দোষ, সাপের মতো শুধু করে ফোঁস ফোঁস। বোবার তো শত্রু না,
চুপি চুপি ওরে ভয়।
ছি মমতা ছি, আরে তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন?
তোর জায়গা আমি হলে কবে বিষ খেয়ে নিতাম।
যাও, তুমি ভালো বিষ খাবো কেন? তোমার যদি ইচ্ছে হয় আরেকবার আমাকে চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে,
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
এই মৌচাক ঝুলে যাবে মানে?
হুম, এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন থেকে মৌচাকে মধু হয়, আর যেই কোটাল চলে যায় মৌচাক তেমনি ঝুলে যায়।
কচি বসে ঘুম ধরলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবি জব্দ।
ওই কে জব্দ হবে?
এ তুমি
আলাম লালটু, সোলো ঝোঁকে গানে।
ওরে বাবা, তুমি যা বাড় বেড়েছো তোমার ঝুঁকতে হবে না, ভগবান তোমার হিপি ধরে এমনি ঝুঁকিয়ে দেবে।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে।
বোবার তো
শত্রু না।
চুপি ওরে ভাই,
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী। আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটি দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুর পূজা যখন ব্যবহার করেছে আমার সঙ্গে, এই মুহূর্তে আমি তোর বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
এই শোন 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 শোন, কোথায় যাচ্ছিস?
আমার বাড়ি।
ওরে ওদের কোনো দোষ নেই রে, ওদের কোনো দোষ নেই।
না দোষ নেই, তুই জানিস
ওরে দোষটা তো এদের রক্তের।
রক্তের দোষ মানে?
তুমি ব্যাপারটা না বললে বুঝতে পারবে না। আমাদের তো একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দুবাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আছে বলে দাদার যা অনুভূতি হয় সেই অনুভূতি আমারও হয়।
ছোটবেলায় পল্টে একবার জলে পড়েছে, আমাদের পাড়া গোটা লোক সব পুকুরে তোলা হাঁচা করে খুঁজতেছে, আর আমি ওপরে দেংড়ে দেংড়ে দম টেনে পারি না।
হ্যাঁ হ্যাঁ। আর যেই বড় হয়েছি দাদা বৌদি চুম খাচ্ছি, আমি তোমার চুম খেয়ে পারি।
শুনলি তো কবিতা, কতক্ষণ শুনলি তো?
শুনলাম।
তাহলে বল আমি কি জ্বালাই সংসারটা করছি। তোকে একটা কথা বলবো ভাই, রাখবি?
কি কথা
তুই এক কাজ কর, আমার এই ঠাকুরপোকে তুই বিয়ে কর।
চুপ করো, একদম ফালতু কথা বলবে না। মেয়েটা তো রাজি আছে, নইলে এত ঘটনার পরে এখনো যায় না। খালি তাই অনুরোধ করতে আমি বিয়ে করে দাঁড়াও তো একটু চুপ করো না।
বাবা রে বাবা, যার জন্য করেছিলি সে তাই গলায় ছুরি। কথাটা তো আমি বলছি নাকি? দেখ কবিতা, তুই আমার এই ঠাকুরপোকে বিয়ে করে তুই আমার এই বিপদ থেকে উদ্ধার কর।
বল। কে আমি? তোর ঠাকুর বকে? মমতা কি বলিস, আমার লজ্জা করে।
ফোঁদল চোখ না গো,
উমা, তুই তাহলে রাজি? ওগো,
মুখের ভাষা বলতে রাজি।
এই শোনো, আমার আমার বান্ধবী না তোমার ভাইকে পছন্দ করেছে।
তা পছন্দ বা হবে না কেন? আমাদের পোল্টের কি দেখতে খারাপ? না হয় দুটো দাঁতনি।
শোনো, কালকে না আমরা দুজনে দাঁড়িয়ে ওদের দুটো হাত আমরা এক করে দেব।
আর পোল্টের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনের আর ডিস্টার্ব করতে পারবে না।
হ্যাঁ, একেবারে পট ক্লিয়ার।
কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, রাতটা না শেষ করে পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো।
কি গো? হুম, এই ঠাকুরপো, আমরা বারান্দাতে শুতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ফাঁকা ঘর দেখে তোমরা এমন কিছু হুড়োহুড়ি করো না, তোমার দাদা আবার বারান্দাকে ঝরে পড়ে যায়।
হ্যাঁ, না তুমি খারাপ ভাবছো, কষ্ট পাচ্ছ কেন? তুমি কি ভাবছো তুমি গরিবের বাড়ি এসে পড়েছো? তুমি হয়তো জানো না আমরা কোটিপতি বংশের ছেলে।
কোটিপতি?
তুমি কি জানো আমাদের ইলিশ মাছের ফিশারি আছে?
ওমা, ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুমি একবার ফিশারি লাভলেই বুঝতে পারবে, শুদ্ধ চিটি কাঁকড়া ভর্তি।
তাই?
দাদারা বিয়ে করে ওরা বকখালি হানিমুন করতে গেছিল, আমরা আমরা হাইফাই জায়গায় যাব।
হ্যাঁ।
আমরা বিয়ে থার পরে আমরা জীবন মণ্ডল হাটে শ্মশানে গিয়ে হানিমুন করব।
এমন না, আমার দীঘায় যাবো।
সে কি কেন, কোথায় যাবে? ঠিক আছে চলো।
চোখে চোখে নীল চোখে স্বপ্ন তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে ও আমার সাথী রে। ঝুমঝুম টানা ঝুমঝুম টানা ঝুমঝুম টানা ঝুমঝুম টানা ঝুমঝুম টানা ঝুমঝুম টানা,
একটু একটু করে কাছে আসা,
এরই নাম মনে হয় ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সাথী।
সাথী রে, ও আমার সাথী রে, সাথী রে, ও আমার সাথী রে।